আজকে পায়রা বা কবিতর নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরব, যা আপনারা শুনলে চমকে উঠবেন। নাম্বার এক, পায়রা ম্যাথ করতে পারে। যেমন এক গবেষণায় দেখা গেছে পায়রারা সংখ্যাগত ধারণা বুঝতে পারে। ওরা ছোট ছোট গণিতিক সমস্যা সমাধান করতে পারে, যেটা অনেক বানরও পারে না। নাম্বার দুই, ওরা নিজের চেহারা আয়নায় চিনতে পারে। পায়রা আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে বুঝতে পারে এটা সে নিজেই। এটা খুব কম প্রাণী মধ্যেই দেখা যায়। মানে পায়রা কিন্তু অনেক স্মার্ট। নাম্বার তিন, পায়রা ছিল ইতিহাসের হাই স্পিড ইন্টারনেট। যেমন প্রাচীনকাল থেকে ওরা মেসেজ ডেলিভারি কাজ করত। এমনকি যুদ্ধের সময় পায়রা প্রাণ বাজি রেখে বার্তা পৌঁছে দিত, যেটাকে বলে সত্যিকারের হিরো। নাম্বার চার, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র দিয়ে দিক চিনতে পারে। ওরা শুধু চোখ দিয়ে না, মস্তিষ্কের কম্পাস থেকে হাজার হাজার কিলোমিটার দূর থেকেও নিজের বাসায় ফেরার রাস্তা খুঁজে বের করতে পারে। নাম্বার পাঁচ, পায়রা শিল্প রুচি রাখে। এক গবেষণায় দেখা গেছে ওরা মনিটর ছবির মধ্যে পার্থক্য করতে পারে, মানে আর্ট কনসিয়ার। পায়রা কিন্তু বেকার ঘুরে বেড়ায় না, এটি এক্সট্রা প্রাণীও না, ওরা জিনিয়াস। নাম্বার ছয়, কবিতর শান্তির প্রতীক। এক গবেষণায় দেখা গেছে কবিতর পৃথিবীব্যাপী শান্তির প্রতীক হিসেবে পরিচিত। যেমন এর ধবধবে সাদা রং এবং নিরীহ আচরণ মানুষের মনের শান্তির বার্তা দেয়। অনেক সময় যুদ্ধ শেষে শান্তি চুক্তির সময় কবিতর উড়ানো হয়। আপনারা পরিচিত কেউ যদি পায়রাদের হেয় করতে দেখেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই তাদেরকে দেখাবেন। ধন্যবাদ।